শুনেই বললেন লাউ আন্না লিকুল ইবনি আদামা ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আইয়া খুন আলাহু ওয়াদিয়ান ওয়ালাইয়ামলা আফাহু ইল্লাহ তরাব আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়া খুন আলাহু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আল্লাহর প্রশংসা করে করে কোনোদিন শেষ করা যাবে কখনোই যেন অভিযোগ না করি আল্লাহর কাছে যেন না করি অফ কমপ্লেইনিং উই শুড মোর মোর বেশি বেশি প্রশংসা করতে হবে অভিযোগ করা যাবে না অনেকের অনেক দুঃখ অভিযোগ যাল্লাহ আমার এটা দিল না ওইটা দিল না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইলো আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কিটা আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এই জন্য আফসুস করবো না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করবো আল্লাহ অনেক দিয়েছে ঠিক না আপনারা শেখ সাদিমাহুল্লাহ নাম শুনে থাকবেন বালাগাল বিকে মালিহী কেশাফাদুজা দুজা মা আলিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান পয়েট ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায়রা আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জোতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ইল ভিক্ষুক ওর বা নাই এবার উনি শেষদায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিচ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেল সাইকেলওয়ালারও আফসুস আছে সে আফসুস করে হুন্ডাওয়ালাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডাওয়ালাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে ইস আমার যদি একটা কার থাকতো যার কার আছে ও যদি করে একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে ইস আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আর একটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইল উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম ওইটার ফি এম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ডাকাতাকি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেনার মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডসের কোনো শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব নাই বললেন লাউ আন্না লিকুলিবনি আদামা ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আইয়া খুন আলাহু ওয়াদিয়ান ওয়ালাইয়ামলা আফাহু ইল্লা তরাব আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেওয়া হয় আহাব্বা আইয়া কুনালা হুয়া দিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরও একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটাতে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তোমার আর একটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করবো স্বভাব বিষ্ণাই বললেন সব শেষে হাদিসের শেষাংশে বললেন কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিভটা ধরে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক এজন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেওয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক কিরা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যেই লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ যা আলনি সবুর ও যা আলনি শকুর ও আলনি ফি আইনি সগীর ও ফি আইনি ন্যাসি কাবির আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ি আমিন এজন্য সব সবসময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সবসময় সুক্রিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার সুক্রিয়া করতে পারি তুমি তৌফিক দাও আরো জুয়ে সবাই আমিন দরবার শরীফের কামেল আল্লামা আল্লাহ গোলাম হাকানি রাহিমাহুল্লাহ কবরটাকে তুমি নূর দিয়ে পরিপূর্ণ করো আল্লামা মোহাম্মদ গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ কমপ্লেক্সের শুভ উদ্বোধন ও তাফসিরুল কোরআন প্রোগ্রাম স্থান হচ্ছে মেটং ঘর ভুইয়া বাড়ি প্রাঙ্গণ থানা হচ্ছে বাঙ্গোরা বাজার উপজেলা মুরাদনগর জেলা কুমিল্লা আপনারা শুনেছেন যে আমার দাদার বাড়ি এখানে মুরাদনগরে পরমতলাতে আলহামদুলিল্লাহ জীবনে এসেছিলাম কয়েকবার খুব বেশি আসা হয় না আমার জন্ম হয়েছে আবার ঢাকায় ঢাকার ডেমরা থানায় আমার জন্মের অনেক আগ থেকে আব্বা মা ওইখানে থাকে ফলে আমি হয়ে গেছি ঢাকাইয়া ঢাকাইয়াও হয়েছি আবার কুমিল্লারও রয়ে গেছি মানে কুমিল্লাতে আবার বিয়ে করছি এই যে আমার নানা শ্বশুর বিশাবছর হচ্ছেন আমার নানা শ্বশুর তো এই জন্য অনেকে আমার পরিচয় নিয়ে খুব কনফিউশনে পড়ে আসলে আমি কি কুমিল্লা না ঢাকার আমি বলি দুইটারই কুমিল্লাও আমার বাড়ি ঢাকাও আমার বাড়ি ঢাকা আমার জন্মস্থান আর কুমিল্লা আমার দাদার বাড়ি আজকের এই প্রোগ্রামের সভাপতি হচ্ছেন আল্লামা মোহাম্মদ গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ি দরবার শরীফ ও অধ্যক্ষ আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা আমার মাথার তাজ মারামি ও মোখরমি আমার প্রিয় নানা ভাই চমৎকার কথা বলছিলেন গুছিয়ে কথা বলেন অল্প কথা বলেন বেশি বলেন না কিন্তু যেখানে বলা দরকার ওইটাই বলেন যা বলা দরকার তাই বলেন ঠিক কিনা পীর হতে হলে এমন পীর হওয়া দরকার অনেক পীরের নাম আমরা জানি কাউকে ছোট করে কটাক্ষ করে বলছি না আপনি আমার নানা ভাইয়ের কথা শুনলে দেখবেন যে গতানুগতিক যে পিরালি এই পিরালি উনি করে না কোরআন সুন্নাকে আধুনিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে চায় জোর করে কাউরে মুরিদ বানাতে চায় না ওনার কাছে মুড়ি ধোতে আসলেও উনি বানাতে চায় না আগে অন টেস্ট করে পরীক্ষায় রাখে যে আপনি এই এই বাজে অভ্যাসগুলো ছাড়তে পারবেন কি না এগুলো এগুলো করতে পারবেন কি না এবং নানাভাই মনে করে ওনার হাতে হাত রেখে কেউ বায়াত হওয়া মানে ওনার রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেল উনি এই রেসপন্সিবিলিটি থেকে মুক্তি চায় উনি বানাতে চায় না তো এইরকম পীর থাকার দরকার আছে না নাই যিনি আল্লাহর ভয়ে সবসময় তটস্থ থাকে আল্লাহ তুমি আমার নানাভাইকে ইসলামের জন্য কবুল করো কোরআনের জন্য কবুল করো নে খায়াত দারাজ করো কোরআন শোনার কথাগুলো তিনি যেমন প্রকাশ করে যাচ্ছেন আমরন যেন আপসিন ভাবে কোরআন শোনার কথা প্রকাশ করতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহর কাছে কামনা করছি যে অল্প কিছু সময় আমরা কথা শুনবো সরাসরি কোরআন থেকে শুনবো পড়ে ইনশা আল্লাহ কোরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল নাই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই চিল্লাই বলেন ঠিকিরা এবং কেউ কি এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক ওয়্যার অফ দ্যার ইজ নো ডাউট নো সাসপিশন এনিট অ্যান্ড গাইডেন্স টু দোজ হওয়ার মুক্তাকিন আল্লাহ বললেন র্যালিকেল কিতাব লা রই ব্যাফি উদার লিল মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মোতাকিনদের জন্য হেদায়েতের গাইড বুক করে এই বইটায় পাঠালোকে এই জন্য এই বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখবো যাতে ধুলা বালি আর মাক্রোসার বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত কারণ এক লাগে কেউ কথা বলেন মারা গেছে এখন সামনে বসে বসে কোরআনতাল করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লাই বলেন ঠিক কিতাবুন হাইক জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথাডোলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথাডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়েন এজন্য জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে ভাইরা খেয়াল করে বুঝবেন এই কোরআন নিয়ে এসেছিল তাই তিনি হয়েছেন আল আল্লাহ এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্ব উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বনবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদা ওই রকম আকাশচুম্বি করে দিবে কে এই জন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তেলাওয়াত করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলা সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এই জন্য কোরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি নূর লি তুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলাল নূর এই কোরআন আমি পাঠিয়েছি অন্ধকারছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কোরআন মানুষকে আলোকিত করে কোরআন মানুষকে জাহালাত অন্ধকার শিক্ষা দেয় না এই জন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরআনের যেখান দিয়েই আমরা কথা শুনি না কেন নাই লা তো আজা ইবহু ওলা তবলা গরা ইবহু ফি হিমা সু আবি হুল হুদা ওমায় না আরুল হেকমা কোরআনের আস্তার জাননি কোনো শেষ নাই কোনো শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুবানলা পড়বেন না ওলা তাবলা গরা ইবহু এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শীর্ণ হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাট কত লক্ষ বার সুরা ফাতিয়া পড়েছি কোনো হিসাব আছে তারপরেও কোনোদিন দিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরান পুরান লাগে ষাট বছর ধরে সুরা ফাতিয়া দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলফল্লা দিয়ে শুরু করবো এরকম কেউ বলে কোরআন পুরান লাগে চির নতুন এভার সবুজ চির সবুজ চির নতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হল হুদা করণে আছে হেদায়তের মশাল অমানারুল হেকমার কোরআন হচ্ছে বিজ্ঞানের সৌচ্ছ মিনার কোরআনের ভিতরে বিজ্ঞানের তথ্যপাত্র আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমিনা সাইন্টিফিক ইন্ডিকেশন গুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহরের দিবেন ঠিক কিনা এই জন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়বোলারু তালানুকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রাসুলের কৈফা কেনা আল্লাহ রসুলের কেরাত কেমন ছিল তিনি বললেন ক্যানাত মাদান আল্লাহ রসুল সাল্লাল্লাহু টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সূরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এইভাবে বিশ্বনাস আলাইহিস টেনে টেনে পড়তেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে জিজ্ঞেস করা হলো কাইফা কানাত কিরাআতু রাসূলিল্লাহি ইয়া উম্মুনা ইয়া উম্মুনা আমাদের মাচা আমাদের প্রিয় নবীর তেলাওয়াত কেমন ছিল উম্মে সালামা বললেন কানা রাসূলুল্লাহি ইয়াকতিউ বাইনা কিরাআতিহি আয়াতান আয়া আল্লাহ রাসুল সাহা এক একায়াত করে থেমে থেমে কোরআন তালাত করতেন পড়েন সুবাহান এক একায়াত পড়তেন থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার থামতেন আরেক আয়াত শুরু করতেন প্রতিটা অক্ষর প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত চিল্লায় না আল্লাহ আকবার আর আমাদের তেলাওয়াতের কি অবস্থা তারাবির নামাজের কি অবস্থা আমাদের ম্যাটন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক কিনা কোন দিক দিয়ে আযাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতে যায় কোন দিক দিয়ে সুরাই ইয়াসিন গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরাই ইউসুফ গেল কেউই টের পায় না রুববা খর ইল কোরআন অল কোরআন উইয়াল আনহু কোরআনের অনেক কারি আছে কারি আছে কারী আছে যাদেরকে কোরআন রহমত এন্ড ব্লেসিংস না দিয়ে গজব দেয় লান দেয় আল্লাহ ওই ধরনের তেলাওয়াত থেকে তুমি আমাদের বাঁচাও